আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে গেল। এতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা বর্তমান রানিং স্টুডেন্ট, ওরা কত রকম কমেন্ট করতেছে যে এবার বোঝ ইউনিভার্সিটির আন্ডারে না থাকার জ্বালা কি, এ কি তা কি, এরকম। কিন্তু ওরা একবারও বুঝতেছে না যে এখান থেকে বের হওয়ার জন্য তারা কি কি করেছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন থেকে বের হয়ে তারা কি কি করছে। তাদের দাবির একটা অন্যতম দাবি হলো যে সাত কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করতে হবে। আর এই সাতটা কলেজ এমন জায়গায় অবস্থিত, এরা যদি বলে আমরা ঢাকা শহর অচল করে দেব, তো ওয়ান টুর ব্যাপার। কারণ সকল প্রবেশ মুখে এদের অবস্থান, যেমন এয়ারপোর্টের ওই লাইন থেকে মহাখালী লাইনে একটা, আমি একটু বলি, এদিক থেকে দক্ষিণ অঞ্চল থেকে যাইতে মিরপুর লাইনে একটা, এরপরে পুরান ঢাকা অঞ্চল থেকে যাইতে কবি নজরুল সোহরাওয়ার্দী কলেজ দুইটা, ওদিক থেকে ইডেন কলেজ একটা। তাহলে মানে সাতটা কলেজ এমন অ্যাঙ্গেলে অবস্থিত, এরা যদি বলে বাংলাদেশ ব্লকেড করে দেবে তো কেউ ঠেকানোর কিছু নেই। এবং আর একটা আশ্চর্যজনক কথা আছে, সেটা অনেকে জানে না, এই সাতটা কলেজে ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স সবগুলোই আছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে দেখা যায় এক এক প্রতিষ্ঠানের স্টুডেন্টের সংখ্যা বেশি। তো এরা যদি মানে দাবি করে রাস্তায় নামে, তাহলে সম্মিলিত ইউনিভার্সিটি মানে সেভেন সাত সম্মিলিত বিশ্ববিদ্যালয় এরকম নামে একটা বিশ্ববিদ্যালয় না করা পর্যন্ত যে তারা এই সাতটা কলেজ মনে করেন সাতটা ক্যাম্পাস, কটা ক্যাম্পাস, সাতটা ক্যাম্পাস, ওইভাবে করে এরা সবাই বিশ্ববিদ্যালয় একটা নামভুক্ত থাকবে, একটা বিশ্ববিদ্যালয় না হওয়া পর্যন্ত ঘরে উঠবে না। তখন কি করবা সোনার চাংড়ারা? এত খুশি হওয়ার কিছু নেই। ওরা আন্দোলন করে, ওরা এত কিছু করে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হতে পারছে, তখন ওরা ঠিকই ওদের ডিমান্ড, ওদের ইউনিভার্সিটি হওয়ার যে স্বপ্ন, একবার স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হওয়ার যে আশা আকাঙ্ক্ষা, অভিলাষ অভিরুচি, ওরা ঠিকই এটা পূরণ করে ছাড়বে। এখন ওদের যা পাওয়ার, আর তার চেয়ে বড় কথা, এই সাত কলেজ যদি ঘাড় ঘোড়ায় বসে থাকে, তাহলে ঢাকা শহরে মনে করেন, যেমন আপনারা দেখেন কিছুদিন আগে তিতুমীর কলেজটাকে দেখেন, তিতুমীর কলেজ আর বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এমন ফাটাবাসের মধ্যে পড়ে আছে, এই সাত কলেজের সাথে বেশি ঘাটতারামিও করতে পারবে না। কারণ এই সাত কলেজের স্টুডেন্টরাদের সাথে যদি ঘাটতারামি করে বা এদের দাবি মেনে না নেয়, তাহলে কি হইব, এরা কঠোর আন্দোলনে যাইব, কঠোর আন্দোলনে গেলে ঢাকা ব্লক হয়ে যাবে। আর স্টুডেন্টের গায়ে হাত দিলে অভিভাবকরা তো ছাড়বে না।
সুতরাং আপনারা যারা মনে করছেন ঢাকা ইউনিভার্সিটির অধীন থেকে বেরোয় এদের মনে হয় সব কিছু শেষ হলো, না, এদের আশা আরও মানে বড় হয়ে গেল। এরা এখন উচ্চাবালিশি হয়ে যাবে এবং এরা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় না নিয়ে দেখবেন ঘরে ফিরবে না। This is the reality. আপনাদের অনেকে মনে হইতে পারে মনে হয় যে এবার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে গেছে, এবার বস সেগানি কি হাগানি কি, আরে ভাই না রে ভাই, ওদেরই ভালো হয়েছে। কারণ ওরা অধিভুক্ত থাকবে কেন, ওরা এখন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। কারণ ঢাকার মধ্যে যদি কবি নজরুলের পাশে যদি জগন্নাথ একটা ইউনিভার্সিটি হতে পারে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কবি নজরুল বিশ্ববিদ্যালয় যদি জ্যাম না থাকে রিক্সায় গেলে সর্বোচ্চ সাত থেকে দশ মিনিট সময় লাগে, মোটরসাইকেলে গেলে জ্যাম না থাকলে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। তো এরা যদি একটা বিশ্ববিদ্যালয় হতে পারে এবং এর পাশাপাশি যদি অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় থাকতে পারে, এরা বিশ্ববিদ্যালয়ে আপত্তি কোথায়? কোনো আপত্তি নেই। এখন ঘটনা হলো এই সাতটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর দায়িত্ব হবে বিশ্ববিদ্যালয় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে না যাওয়া। কারণ যার জন্যে এত কাঠ খড় পোড়ানো, যার জন্যে এত মান অপমান, এত মায়ের খাওয়া, এত কিছু হলো, সেটা না করে যেন তারা ঘরে না ফেরে। এবং দেখা যাচ্ছে তিতুমীর কলেজের আচরণ দেখে আমার সেরকমই মনে হয়েছে যে এরা মানে বিশ্ববিদ্যালয় না হওয়া পর্যন্ত আর ঘরে ফিরবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।